Hi everyone, welcome back to my channel. Good morning. সকাল সকাল ডিটক্স ওয়াটার খেয়ে চা বিস্কুট খেলাম। এই তার রোজ রোজ চা বলে ফেলি, জল আর বিস্কুট খেলাম, সেটা তো তোমরা দেখতেই পেয়েছো। আর ব্লগটা আজকে এখান থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো, ঠিক আছে? এখন খাচ্ছি ডাবের জল। আজকে থেকে আবার গরম পড়েছে, পুরো রোদ উঠেছে আর ছাদে এলেই গরম লাগছে। কচি ডাব একদম। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর যদি এই ভিডিওটা তোমরা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে নিও। তোমরা আমাকে ইনস্টাতে ফলো করতে পারো। আমার ইনস্টা আইডি হলো রিয়া গোস্বামী মিউজিক। আমি ভীষণভাবে অ্যাক্টিভ থাকি ইনস্টাগ্রামে। তোমরা আমাকে ডিরেক্ট মেসেজ করতে পারো ইনস্টাতে, আমি সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর তোমরা ভিডিওর নিচে আমাকে কমেন্ট করে জানিও তো কেমন লাগলো ভিডিওটা, আর তোমরা কে কোথা থেকে দেখছো সেটা আমাকে কমেন্ট করে জানিও, তাহলে তোমাদের সবাইকে আমি thank you জানাতে পারবো। আর সবাইকে অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তাই চলো দেখতে থাকো। ব্রেকফাস্ট করতে বসে পড়েছি, পাকা পেঁপে আর কলা, পাকা পেঁপে আর কাঁঠালি কলা।
কাঁঠালি কলা একটা করে বীজ থাকে। হয়ে গেল ব্রেকফাস্ট। বন্ধুরা, এতক্ষণ গান রেওয়াজ করছিলাম, গান রেওয়াজ করে স্নান টান করে আমি চলেও এসেছি অনেকক্ষণ আগে, আর ক্যামেরাটা অন করতে ভুলে গেছি, তোমাদেরকে কিচ্ছু জানানো হয়নি।
সব একটা ব্যাপার নিয়ে তোর সঙ্গে আলোচনা করব, তাই এলাম। বুড়ি আবার কি মতলব নিয়ে এসেছে কে জানে। দাদু ভাই তো বাড়ির বড় ছেলে, ওর বিয়ে নিয়ে আমাদের এখন ভাবা উচিত।
আজকে গানের ক্লাস আছে বিকেলে, ওখানে আজকে রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠান আছে। তো এই হলো গিয়ে ব্যাপার।
আয়ুষ্মানের বিয়ে? মা, আমার অত সুন্দর নাতিটা কতদিন আইবুড়ো হয়ে থাকবে শুনি?
আমি স্নান টান করে একদম সুন্দর পরিষ্কার হয়ে চলে এসেছি। আর মা দিদিভাই এখন নেই, দিদিভাই জন্য ডাক্তার দেখাতে গেছে মা।
বড় খোকা, আমি ভাবছি অষ্টমীর সঙ্গে ওর বিয়ে দেব।
আর
আমি জানি অষ্টমীকে তোর পছন্দ, তোর উপর কথা বলেছি, কিন্তু ও তেজি মেয়ে, দাদু ভাই একটা ভালো মানুষ করছিস।
কয়েকদিন পরে তোমরা একটা সুখবর পাবে, এখন জানাচ্ছি না, পরে জানতে পারবে, ঠিক আছে? তো চলো, এখন হচ্ছে বুলেটকে খেতে দেবো, বাঙ্কুকে খেতে দেবো, তারপরে আমি খাবো।
অষ্টমী দেখবি দাদু ভাইকে চনমনে করে দেবে। আর ওর সঙ্গে যা হয়েছে ঘরের মধ্যে হয়েছে, মনে রাখিস না।
মা কিচ্ছু রান্না করে যেতে পারেনি, যেটা করে গেছে সেটাই খাবো, ঠিক আছে?
আমি ওকে বলবো তোর কাছে এসে ক্ষমা চেয়ে নিতে।
চলো, মা তো সকাল সকাল বেরিয়েছে, দিদিভাই ডাক্তার দেখানো ছিল। তো চলো চলো, মা এখনো ফেরেনি, ফিরতে দেরি হবে।
এই বিয়েতে রাজি হয়ে যা বড় খোকা, ও আর কোনো অশান্তি করবে না।
তো আমি বুলেটকে খেতে দিই, বঙ্কুকে খেতে দিই, আর আমি খেয়ে নিই।
আমি তোকে কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি।
চলো, দেখো মা আমার জন্য শুধু আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ আর ভাত করে গেছে। আমি শুধু নুন দিয়ে এটা খাবো, আমি তো তেল লঙ্কা এসব আমি খাই না, তো এটা আমি খাবো। আর বিকেলে আজকে নিমন্ত্রণ আছে, সেই জন্য মা আরোই কিছু রান্না করেনি। তাহলে চলো এই একটা এরকমটাই খেয়ে নিই, আর কি করা যাবে, কিন্তু আমার সিদ্ধ সিদ্ধ খেতে ভালোই লাগে। চলো খেয়ে নিই।
শিরশিরানি থেকে
তো আমি আবার রেডি হয়ে নিয়েছি, মানে আগের দিনে যে শাড়িটা পরে গেছিলাম ওটাই পরেছি। আর যাও, আর হচ্ছে চুলটা আজকে বেঁধেছি কারণ প্রচণ্ড গরম লাগছে। তাহলে চলো যাওয়া যাক।
ওই প্রোগ্রামটা তো সেদিনকে হয়নি, সেই প্রোগ্রামটা আবার রবিবার হবে। আর আজকে মঙ্গলবার যেখানে ক্লাস থাকে ওইখানে এই প্রোগ্রামটা হবে। তাহলে চলো সেম সেজেছি, যে এই হাতে হচ্ছে ঘড়ি বা হাতে, আর ডান হাতে হচ্ছে শাখাপলা নোয়া পরেছি। আর এই যে সাজ আমার, এই যে। তাহলে চলো যাওয়া যাক রবীন্দ্র জয়ন্তী প্রোগ্রাম, চলো।
তিন আছে তো তাহলে।
গান করে তাড়াতাড়ি করে চলে এসেছি। আর আজকে একটা গৃহপ্রবেশের নিমন্ত্রণ আছে, সেখানেই যাচ্ছি আমি, মা, বাবা। চলো বাবা, মা সামনে, হ্যাঁ এই যে যাচ্ছি আমরা গৃহপ্রবেশে। চলো গাড়িতে উঠে যাই আগে।
সুন্দর করেছে, সুন্দর করেছে।
কিচেনটাও খুব সুন্দর। T V cabinet, false ceiling, basin, bathroom. খাটগুলো দারুণ হয়েছে। হ্যাঁ, এখানে গৃহপ্রবেশের পুজো হয়েছে, খুব সুন্দর বাড়ি করেছে। এই যে বাইরে থেকে বাড়িটা এরকম খুব সুন্দর, ফ্ল্যাটের মতো না?
এই তো গ্যারেজ করেছে।
প্রথমেই একটা ড্রিঙ্ক। চলো এবার খাওয়া দাওয়া করব। আমরা বাড়ি চলে এসেছি। আর খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়াটা তোমাদেরকে দেখাতে পারিনি কারণ বুফে সিস্টেম ছিল। বাবা হাঁপিয়ে গেছি সিঁড়ি দিয়ে উঠতে উঠতে, সেইভাবে থালা নিয়ে খেতে হচ্ছিলো, ওই জন্য মোবাইল নিয়ে কিছু এ করতে পারিনি। বুফে সিস্টেম ছিল বলে মোবাইলে কিছু দেখা মানে ভিডিও করতে পারিনি এই আর কি। ছিল লুচি, কাবলি ছোলা পনিরের তরকারি, ভেজিটেবল একটা চপ ছিল, স্যালাড ছিল।
আর পোলাও, মানে বাসন্তী পোলাও ছিল, আর চিলি, চিলি না মানে এমনি পনিরের একটা আইটেম ছিল, আর ধোকার ডালনা ছিল, আমের চাটনি, রসগোল্লা, পাঁপড়, এগুলো ছিল। আর আমি তো পনিরটা খাইনি, আমি কিছুই সেরকম খাইনি, এইটুকু নিয়ে খালি এইটুকু বাসন্তী পোলাও নিয়ে একটু ধোকা দিয়ে খেয়েছি, ধোকার ডালনা দিয়ে। এই হলো ব্যাপার, তোমাদেরকে কিছুই দেখাতে পারলাম না। তো বাড়ি চলে এসেছি, এবারে জামা টামাগুলো ছেড়ে নেবো, কারণ আজকে না বিশাল গরম লাগছে। আর আমি এই শাড়িটা পরেই আমি নিমন্ত্রণ বাড়ি চলে গেছি, তো ভালো লাগছিল না একদমই, মনে হচ্ছিল যে ইস আমি এটা পরে চলে এলাম। সময়ও ছিল না যদিও বাড়িতে এসে আর। এই হলো গিয়ে ব্যাপার। তবে ঘরে এসি চলছে, এসে একটু ভালো হয়েছে, ভালো লাগছে। ওদের ঘর বাড়ি ভীষণ ভালো লাগলো, খুব সুন্দর ইন্টেরিয়র করেছে, ভীষণ ভালো লেগেছে। তাহলে চলো শাড়িটা চেঞ্জ করে নিই।